নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভোট পরবর্তী ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েও কোনো সুরাহা হচ্ছে না। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়ে এসেছেন, তা সত্ত্বেও কোনো ডিএ সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রীর দরবারে বারবার হাজির হয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য, আমাদের সমস্ত টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না। তিনি আরও বলেছেন, কেন্দ্রীয় সরকারের ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে সেটা নয়। রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়। তিনি এমনটাই বক্তব্য দিয়েছেন। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, এই মে মাস থেকে, গত মে মাস থেকে আমরা 4% ডিএ বৃদ্ধি করেছি, যেটা আপনারা অবশ্যই ডিএ এবং বেতন সমেত পেয়েছেন। কিন্তু তিনি আরও বলেছেন, 14% হারে আমরা এই মুহূর্তে ডিএ দিচ্ছি, কিন্তু 14% হারে ডিএ দেওয়ার যে প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের প্রচণ্ড তারা ক্ষুব্ধ। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই 14% ডিএ পাওয়াতে প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ। তাদের একমাত্র বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ চাই, কেন্দ্রীয় হারে ডিএ না পেলে তাদের আন্দোলন চলবে, এমনটা তারা হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, আমার মুন্ডু কেটে নিন, তা সত্ত্বেও আমি কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারবো না। যেহেতু 4 জুন ভোটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং যেহেতু তৃণমূল সরকার জিতেছে, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার ঘোষণা করেছেন, যেটা আমরা নবান্ন সূত্র মারফত, নিউজ মিডিয়ার সূত্র মারফত জানতে পেরেছি, 14-র পরও তিনি আরও নতুন করে ডিএ বৃদ্ধি করবেন, এমনকি নতুন করে অর্থমন্ত্রীর সাথে বৈঠক সারবেন, এমনটা তিনি আশ্বাস দিয়েছেন। তিনি মিটিংয়ে আরও বলেছেন, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য নতুন করে ডিএ বৃদ্ধি করবেন। অবশ্যই আপনারা শান্ত থাকুন, উত্তেজিত হবেন না, আপনারা আন্দোলন প্রত্যাহার করে নিন, এমনটাও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর প্রত্যুত্তরে সরকারি কর্মীদের প্রতিক্রিয়া, সরকারি কর্মীদের বক্তব্য, তিনি কেন্দ্রীয় হারে ডিএ দিক, তবেই আমরা আন্দোলন প্রত্যাহার করব, না হলে আন্দোলন প্রত্যাহার করার কোনো প্রশ্নই ওঠে না। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। দেখা যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ডিএ নিয়ে কী চিন্তা ভাবনা করেন। তো বন্ধুরা, এই আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।